হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আজকে আমি বানাবো কুমড়ো আলু আর বরবটির তরকারি। তো হয়তো তোমরা এই তরকারি অনেকবার বানিয়ে খেয়েছো, কিন্তু আজকে আমার পদ্ধতিতে একবার বানালে আঙ্গুল চেটে খাবে। তো দেখতেই পাচ্ছ এখানে আমি কিছুটা কুমড়ো নিয়েছি, আর কুমড়োটা একদম পাকা কুমড়ো। দেখো কালারটা কত সুন্দর। এবার কুমড়োটাকে কেটে নেব এইভাবে। তো এতটা কুমড়ো আমার লাগবে না, আমি কিছুটা কুমড়ো রেখে দেব, প্রায় হাফটা রেখে দিচ্ছি, আর আমি এখানে হাফটা নেব। তো আজকে আমি একটু অন্যরকম ভিডিও নিয়ে এসেছি তোমাদের সাথে। তো যদি তোমাদের ভালো লাগে এই ধরনের ভিডিও, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এবার কুমড়োটা কেটে নিতে হবে এইভাবে। তো কুমড়োটা মাঝখানের বীজটাকে বের করে দিলাম, ভুতিটাকে, আর এইভাবে ছুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ পেছনের কুমড়োর ছিলকাটা একদম শক্ত হয়ে গেছে, যেটা ছুলতেই চাইছে না। যদি কাঁচা কুমড়ো হয় তাহলে পেছনের তোমাদের ছালটাকে না ছুললেও চলে। তো ছালটাকে ছুলে নিয়ে এবার কুমড়োটাকে এইভাবে পিস করে কেটে নিতে হবে। দেখো এরকমভাবে পিস করে নিয়েছি। আর এটা খুব বেশি ছোটও না, আবার খুব বেশি বড়ও না, মিডিয়াম সাইজের কুমড়োটাকে পিস করে নিয়েছি। আর বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে নিও। তোমাদের একটা লাইক আমাকে আগের দিকে এগোতে অনেকটাই সাহায্য করে। আর যদি এইরকম নিত্য নতুন রেসিপি দেখতে চাও তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে। তো দেখো এইভাবে আমি সব কুমড়োগুলোকে কেটে নিয়েছি। আর কুমড়োর সাইজটা দেখো। এবার চলো বরবটিগুলোকে কেটে নেব। আর বরবটি দেখো অনেকগুলোই খারাপ বেরিয়েছে, মানে বরবটিগুলো অনেকগুলোই পোকা হয়ে গেছে। আর এই বরবটিগুলো এইভাবে একটু লম্বা করে কাটতে হবে। এই দেখো এখানেও একটা মাঝখানে পোকা বেরিয়েছে। তো এইভাবে একটু দেখে দেখেই বর্ষাকালে অন্তত কেটে নিতে হবে, কেননা এই সময় বরবটি বলো বা যে কোনো সবজি বলো একটু পোকা ধরে যায়। তো দেখতে পাচ্ছ আমি এইভাবে লম্বা করে বরবটিগুলোকে কেটে নিচ্ছি। বরবটি বলো বা কুমড়ো বলো বা আলু বলো, এটা তোমাদের পরিমাণ মতো তোমরা কম বেশি করতে পারো।
তো এই সাইজে কেটে নিয়ে তারপরে এটাকে আবার থালার মধ্যে নিয়ে নিচ্ছি। আর এইভাবে সব বরবটিগুলোকেই কেটে নিতে হবে। আর সত্যি কথা বলতে ছুরি দিয়ে কাটার আমার অভ্যাস কিন্তু খুব একটা নেই, টুকটাক হয়তো কোনো কিছু কাটি, কিন্তু বেশিরভাগ আমি বটি দিয়েই কাটি। তো আজকে যেহেতু একটু অন্যরকম ভিডিও বানাচ্ছি, সেজন্য তোমাদের সাথে শেয়ার করার জন্যই আমি আজকে ছুরি দিয়ে কাটছি। তো দেখো বরবটিগুলোকে কেটে নিয়েছি। এবার এখানে আমি দুটো আলু দেব, আর আলুটাকে প্রথমে ছুলে নেব। তো এইভাবে আলুটাকে ছুলে নিয়ে তারপরে এইভাবে লম্বাতে আলুটাকে পিস করে এইভাবে ডুমো ডুমো করে কাটতে হবে। তো খুব বেশি ছোটও না, আবার খুব বেশি বড়ও না, মিডিয়াম সাইজের আলুগুলোকে কেটে নিতে হবে। দেখো ঠিক এইরকম, খুব বেশি ছোট হয়নি আবার খুব বেশি বড় না, মানে যেমন কুমড়োর সাইজটা ঠিক সেরকমই আলুগুলোকে কেটে নিতে হবে। তো এইভাবে সব সবজিগুলোকে কেটে নিয়েছি। এবার চলো সবজিগুলোকে ভালো করে প্রথমে ধুয়ে নেব। আর সবজিগুলোকে ধুয়ে জল থেকে সবজিগুলোকে ছেঁকে নিতে হবে, যাতে সবজির মধ্যে কোনো জল না থাকে। বেশি জল থাকলে আবার সবজিটা ঘেঁটে ঘেঁটে যেতে পারে খুব বেশি, সেই জন্য জলটা ছেঁকে নেওয়াই ভালো। তো আমি এরকম একটা ছাঁকনি নিয়েছি যাতে সবজির যে জলটা সেটা যেন বেরিয়ে যায়। এবার এটাকে রেখে দেবো কিছুক্ষণ, জলটা ততক্ষণে ঝরুক। আর এদিকে চলো গ্যাসের মধ্যে এবার আমরা কড়াই বসিয়ে দিই। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। আর এই কুমড়ো বা বরবটির তরকারি সর্ষের তেলেই খেতে ভালো লাগে। এবার তেলটা যখন পুরোপুরি গরম হবে তখন এখানে কিছুটা পরিমাণ বাদাম দেব আর বাদামটাকে ভেজে নেব। যেহেতু নিরামিষ সবজি সেজন্য এখানে আমি কিছুটা বাদাম ইউজ করছি, তোমরা এর বদলে ছোলাও দিতে পারো।
বাদামটা ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। আর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর 1 চামচ পাঁচ ফোড়ন আর কিছুটা আদা আমি কুটে নিয়েছি সেটা দিয়ে দিলাম। একটু জল দিয়ে দিয়ে দিলাম 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর দিচ্ছি পরিমাণ মতো লবণ আর একটা মিডিয়াম সাইজের টমেটো। সব মশলাগুলো ভালো করে মিশিয়ে মশলাটাকে প্রথমে ভালো করে কষিয়ে নিতে হবে। তো মশলাটা কষাবার জন্য এখানে ঢাকা দিয়ে দেবো মোটামুটি 1 থেকে 1.5 মিনিট। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামেই থাকবে। দেখো 1.5 মিনিট পর টমেটোটা অনেকটাই সফট হয়ে গেছে। খুন্তি দিয়ে এইভাবে একটু ভেঙে ভেঙে দিলে টমেটোটা একদমই গলে যাবে। তো টমেটোটা যখন এরকম গলে যাবে, মশলাটা ভালো করে কষানো হয়ে যাবে, তখন এর মধ্যে সব সবজিগুলোকে দিয়ে দেব। আর সবজিগুলো দিয়ে ভালো করে মশলার সাথে এইভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে মিশিয়ে এবারে সবজিটাকে ভালো করে সেদ্ধ করতে হবে আর কষতেও হবে। তো এর জন্য ঢাকা দিয়ে দেব। 2 মিনিট পর পর এটাকে চেক করে নিতে হবে যাতে নিচে লেগে না যায়। তো যতক্ষণ সবজিটা হচ্ছে ততক্ষণ গ্যাসের মধ্যে আরেকটা আমি কড়াই বসিয়েছি আর এখানে দিয়ে দিয়েছি 4টে শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম একটা বড় চামচের 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে আর 1 চামচ গোটা মৌরি। শুকনো করে সবগুলোকে ভেজে নেব। আর এইভাবে ভেজে নিয়ে এবার এটাকে ঠান্ডা করে তারপরে মিক্সি জারে ভালো করে এটাকে পেস্ট করে নিতে হবে। তো যতক্ষণ ওটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ এদিকে আমাদের সবজিটাও দেখো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে মিষ্টির জন্য 2 চামচ চিনি অ্যাড করে দিচ্ছি। আর এই কুমড়োর সবজি একটু মিষ্টি মিষ্টি হয়, সেই জন্য চিনিটা অবশ্যই দিও যদি খাও। এবার ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আর কিছুক্ষণ কষিয়ে নেব। এই যে এক্সট্রা যে জলটা আছে সেটা যেন শুকিয়ে যায়। তো ততক্ষণ চলো আমাদের যে আমরা মশলাটা বানালাম সেটা একদম ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে মিক্সি জারে ঢেলে নিয়ে একদম মিহিন করে পেস্ট বানিয়ে নেব। আর এইভাবে মশলা বানিয়ে দিয়ে তোমরা যে কোনো সবজির সাথে এটাকে দিতে পারো। এই মশলার জন্যই সবজির স্বাদটা কিন্তু পুরো বদলে যাবে, খেতে খুবই টেস্টি হয়। এই ধরনের নিরামিষ সবজি বানালে এই ধরনের মশলা দিলে খেতে খুবই ভালো লাগে।
আর মিক্সি জারটা আমি তারটা এইভাবে রাখছি, তোমরা হয়তো ভাবছো যে আমি এখানে ক্লিপ দিয়ে রেখেছি কেন। এইভাবে রাখলে দেখো তারটাও খুলে যাবে না, আর এটা এদিকে সেদিকে এলোমেলো হবে না, দেখতেও ভালো লাগবে। আর এটাকে এইভাবে কভার দিয়ে রাখলে নোংরাও হবে না। তো এবার আমি কিছুটা পরিমাণ ধনে পাতা নিয়েছি, আর ধনে পাতাগুলোকে কেটে নেব। তো ধনে পাতাগুলো কাটার পরে এদিকে দেখো আমাদের কুমড়োটা অনেকটাই গলে গেছে, একদম কুমড়োটা বলতে পারো গায়ে মাখা হয়ে গেছে। তো কুমড়োর তরকারিটা একদম আমাদের রেডি। এবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ ধনে পাতা, আর যে মশলাটা আমরা বানালাম সেই মশলাটা উপর থেকে 2-3 চামচ দিয়ে দেব। মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব, আর এইভাবে মিশিয়ে এবার এটাকে নামিয়ে নেব। তো এবার এটাকে আলাদা জায়গার মধ্যে নামিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ প্রচণ্ড গরম, আমি কতটা ঘেমেছি দেখতেই পাচ্ছ তোমরা। আর আমাদের রান্নাঘরে গরমটা একটু খুব বেশি। এবার একটু দিয়ে দিচ্ছি ওপর থেকে যে মশলাটা বানালাম সেই মশলাটা। আর এই যে সবজিটা আমাদের রেডি। তো তোমরা হয়তো ভাবছো যে বাদামটা যে ভাজলাম কখন দেব। তো এবার আমি এর মধ্যে বাদামটা অ্যাড করে দেব। তোমরা চাইলে আগেও দিতে পারো, কিন্তু এই সময় যদি দাও বাদামটা কী হবে, ক্রিস্পি থাকবে, মানে বাদামের যে একটা ক্রিস্পি পান সেটাও থাকবে, আর এটা খেতেও ভালো লাগে। মানে তরকারিটা অনেকটা এই সময় ঠান্ডা হয়ে গেছে, সেজন্য উপর থেকে বাদামটা এইভাবে দিলে খেতে ভালো লাগবে। আর দেখো দেখতেও কত সুন্দর লাগছে। এবার চলো এটাকে পরিবেশন করে নিই। আর এইভাবে তোমরা নিরামিষ সবজি বানিয়ে রুটি, পরোটা, রাইস যে কোনো সাথে পরিবেশন করতে পারো। খেতে এটা এতই টেস্টি যে এটাকে একবার নয় বারবার বানাবে।
দেখো এটা দেখতেও কত সুন্দর লাগছে। তো আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা যদি এরকম নিত্য নতুন রেসিপি দেখতে চাও তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে। তাহলে চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।